Tan A plus sin A সমান A, tan A minus sin A সমান B হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট ওভার AB। অঙ্কটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নবম দশম শ্রেণীর জন্য, যে কারণে আমরা অঙ্কটির সমাধান করছি। লেফট সাইড সমান A square minus B square সমান এ সমান tan A plus sin A, তো আমরা এ সমান tan A plus sin A square আছে যেহেতু হোল স্কোয়ার, মাইনাস বি সমান tan A minus sin A whole square। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে জায়গায় ভুল করে যে হোল স্কোয়ার আছে এইটারে আমরা এইভাবে লিখে দিই tan square plus sin square, যা সম্পূর্ণ ভুল। যে কারণে আমাদের অনেকেই কি হয়, ভুল হয়। tan A plus sin A অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার, এটা a plus B whole স্কোয়ারের সূত্র হতে পারে, কিন্তু a square plus B square সাথে আরেকটা জিনিস যুক্ত থাকবে, প্লাস 2ab এটা থাকবে। এখন হয়তো আমরা এটা এখানে ইউজ করব না, কিন্তু এভাবে লেখা যাবে না। এটা হলো যে tan A plus sin A, অর্থাৎ আমরা যদি ওই রাশিটারে এ এবং ওইটাকে বি ধরি, এ বি, এ এবং বি বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি? এ এবং বি বলতে বোঝাতে চাচ্ছি এ প্রথম রাশি, বি দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার মাইনাস প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। আমরা জানি 4ab একটা অনুসিদ্ধান্ত আছে, 4ab সমান a plus b whole square minus a minus b whole square। তো আমরা এটা এখানে কি লিখতে পারি, যে আমরা লিখতে পারি 4ab, 4 tan A into sin সমান। এখন আমরা প্রমাণ করতাম 4 রুট ওভার AB, এখানে আমাদের রুট আনতে হবে। তো নতুন একটা জিনিস যদি আমরা এখানে যুক্ত করি, তাহলে এমনভাবে যুক্ত করব যাতে উপরের লাইন ঠিক থাকে। তো ঠিক রাখতে গিয়ে আমরা কি করেছি, স্কোয়ার এবং রুট আমরা জানি বিপরীত রাশি কাটা যায়, যেখানে আমরা স্কোয়ার এবং রুট দিয়ে দিলাম, যেহেতু রুট ওভার আসতে হবে। এখন 4, আবার একটা জিনিস লক্ষণীয়, এই 4টা যেন আবার এটার ভিতরে না হয়ে যায়, তো এটা চারতম মূল হয়ে যাবে, গুণ আকারে আর থাকবে না। এইভাবে লিখতে হবে 4 root over tan square A into sine স্কোয়ারের সূত্র আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান 4 রুট ওভার 1 দ্বারা গুণ করলে হবে tan square A minus tan square A into sine square A সমান 4 root over tan square A minus tan square সমান আমরা জানি sine square A by cos square A into sorry 1 sine square সমান 1 minus cos square A, cos square 1 minus cos square A। তো এই জন্য থাকবে cos square A, তো এখানে cos square A, তো cos square cos square কাটা কি থাকলো সমান 4 root over tan square A minus sin square A সমান 4 root over a square minus b স্কোয়ারের সূত্র যে a plus b into a minus b, 4 root over tan a plus sin a সমান a R tan a minus sin a সমান b সমান রাইট সাইড। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।